يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা চাপাতলি হিলফুল ফুজুল যুব সমাজ কর্তৃক আয়োজিত কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় চাপাতলি লতিফিয়া ফাজিল মাদ্রাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাঠ প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচক, প্রধান মুফাসসির, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মিডিয়া ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান অনাগত ভবিষ্যতে দেখবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তানভীর, আলহামদুলিল্লাহ। এটা বন্ধ করেন আজাবিরা ঘুরে না, বন্ধ করিয়ে না, ঘুরে বোকা বন্ধ। আয়োজন হাওয়া খাইতে ইচ্ছা না, কেউ খাওয়ানোর দরকার নেই। এটা বললাম তুফানো লাগছে বেটা, আয় ভাগা চালাই না তো বেটা, তুফানো আর ডর লাগে কতক্ষণ মুরের জেল্লা নিয়ে মাথা পড়ে। কত হাগল দেখলাম রে দুনিয়ার মধ্যে, মরবার আগে আগে আরো কত হাগল জানি চাইতে অন হন ওয়াজ তো হয়ে গেছে, হয়ে গেছে নি?
ওয়াজ আপনার নসর ভাই করিয়ে গেছে, আলহামদুলিল্লাহ সুন্দর আলোচনা করছে, কোরআন সুন্নাহ ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট ভাইয়ের কথা। আরো কথা বলছে আমার কলিজার টুকরা মাওলানা আবুল কালাম আজাদ, শামসুদ্দিন জাহিদি ভাই, ভালো মানুষ, আরে আমার খুব ভালোবাসে। হে জাহিদি ভাই, আমার বারবার দাওয়াত দে, মাশাআল্লাহ, আমার তো ভালোবাসা দিয়েই গেল, আমি দিতে পারলাম না। মাওলানা আব্দুল কাদের ভাই, মনিরুল ইসলাম ভাই, মাওলানা মোহাম্মদ আলী ভাই, সাবেক অধ্যক্ষ। আহ আল্লাহু আকবার, আসেনি মোহাম্মদ আলী ভাই? আল্লাহ আমার ভাইকে নেকায়াত দাও। এসব মানুষ আর মিলত না রে। আহা, তাদের লাগানো ফসলে আমরা কেটে কেটে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ পঞ্চাশ মিনিট কথা বলি, কারণ আল্লাহরে ফোন দিয়েছেন মেঘ নয়, আমিন করছে। তো আমার কর্তৃপক্ষ স্লিপ ধরাই দিছি, আমি হজ নিয়ে কথা কইতাম। কে নি হজ? ইসলাম যে পাঁচটা পিলারের উপর দাঁড়ানো, এর ভিতরে পাঁচ নম্বর পিলার হচ্ছে হজ। হজ ভাই কথা কইস, হা করিস কিতা? ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে চার হাঁস এটা আগ পিস করি এলা বিভিন্ন জায়গায়। তো ভাই সাহেব হজের নিয়ত রাখবেন। একটা মজার কথা কইতে পারে, কারণ কতক্ষণে গিয়ে যাচবে তোরা ঠিক নেই। ধর যদি নবীজি দুনিয়াতে থাকতো তো তোরা সাফাতলির মানুষ, কচুয়ার মানুষ, ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, জীবনে একবার হইল নবীর লগে দেখা করতে করতে নেই। বোরে কইতে হইলে সাইকেলও তেল মার, আর আমি হুইর যে হেনাওয়ালা হুইর যে ডিমওয়ালা কই মাছ, আহা আবার একশো একশো ঠিক আছে, তুই কিনলে পাড়াইছ। হেডি হলো সিটারি সব। শয়তান কোনো আর কচুয়াতে নাই, সব এখন ইয়ানে চলিয়েছে। শয়তান জানে আমি তো মাহফিল বন্ধ করতে পারলাম না, এক দুই মিনিট আমি বিশ্বের মানুষের হায়াতটা লয়ে যাই, টেলিভিশন থেকে হায়াতটা চলে যাচ্ছে। সূর্য উঠার আগে আগে কয়েক কোটি লোক আমাদের অনুষ্ঠানটা দেখবে, এই চান্সটাই শয়তান লেগেছে। একশো একশো মাইক তো ভালো আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভাঙা গলা যে হাতে ফিকার দিচ্ছি, আল্লাহ তোর ব্যবসাকে বরকত দেখ। এই হলো বেটা মাইক, এই মাইকে সারা রাত কথা বলে গলা বাইতো, কিন্তু আমি গলা আজ জুমা উঠতে ভাঙিয়ে এসেছি, মেজাজ খারাপ হই। মুসলমানের বেড়িরা যদি প্রতিটা ব্যবসার লাই এটা কয় যে শ্রমের এটা মর্যাদা দেন, এটা একটা শ্রমিক হিসেবে করিও।
আবু জাহেলের সমাজে কোন মহিলার নারী কমিশন গেছেনি? হযরত আবু জাহেল ভাই আপনার সংসদ থেকে আঙ্গুরিটা পাশ করে দেনছে, কইছেনি? আবু জাহেলের সমাজ কোন তোরা মুসলমান নষ্ট হয়ে গেছে। ফুল পিকাপে তো আমরা দিই না, কল্লা থাকতো না। চতুর্দিকে মুসলমান রেনি রেনি বাপ খায়। আজকে আশিটা বছর আর ফিলিস্তিনি ভাই করে মারে রে। কালকে কাশ্মীর যে মাইটটা দিছে আর ভাই করে, পৃথিবীর কেউ জানে না, কোনো নিউজ নাই। ইন্ডিয়ার মুসলমান যে কি কষ্টে আছে নবী এগুলো জানে তো, আল্লাহ হুজুরেরা জানাইছে। এই গুপ্ত হত্যার কারণে খোদার গজব তাদের উপরে পড়ব। চীনেরা আইতে আছে বাংলাদেশে, গাটি করব, হাসপাতাল তো করতে নয়, হক চিনি গেছে হজ্জানারা। এইটা দিয়ে খেলা হই মুগুরের দিয়ে হেমাত দি মারব, এ খেলা এখান ঘুরে গেছে। আর বাইগরে নব্বইটা বছর মারছে এই ফোলাটা, আঙ্গুর চুয়ান্নটা বছর নির্যাতন করছে ইন্ডিয়া ফোলাটা। পাকিস্তান করে দেয় না, পাকিস্তান আর বাংলাদেশ গন্ডগোল লাগছে, তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সবাই দিত। তিরানব্বই হাজার সৈন্য লোক জেনারেল অরোরার কাছে সারেন্ডার করে। জেনারেল আতাউল গনি ওসমানী পর্যন্ত রাগ করলে মুক্তিযোদ্ধারা দুইবার যুদ্ধ করছে আর আমাদের কাছে সারেন্ডার করবে, তো মুক্তিযুদ্ধ তো চিন্তা করে লেগেছে। বেলুচিস্তান আর পাঞ্জাবের রেভিনিউ ষাট ভাগ বাংলাদেশে খরচ করতে রাজস্ব, আর আঙ্গুরের হাতে হিসাব একটা দিছে, পোস্টার একটা ছাপাই, আঙ্গুরের বলে পঁচিশ পার্সেন্ট বাজেট খরচ করে আর পঁচাত্তর পার্সেন্ট বেলে আয় হয়ে যাবে কেন। এই সিটারি বুঝছি পিনাকি ভট্টাচার্যের কলাম এদিন হরি ও আজ এটা শুনি হুমা কি তারে কর পুরা ব্যাগ আল্লাহ এর মাধ্যমে আবিষ্কার করে দেন। তেত্রিশটা নদীতে বান্ধি দুনিয়াতে আসেনি কুত্তা তো কুত্তার হানি বন্ধ করে না, করেনি। এগুলো মানুষের জাতের ভিত্তি নাই, পৃথিবীটা ধ্বংস তাদের মাধ্যমে হবে। এই জন্য গজওয়ায়ে হিন্দের কথা নবী সরাসরি হাদিসে বলছে, আবু হুরায়রা কয়, আমি যদি ওই যুদ্ধে থাকতাম আমি জিতলে এই গাজী হইতাম, মরলে শহীদ হইতাম। দেখেন হাদিসটা লজিক কত। এইখান থেকে এই যুদ্ধ থেকে শুরু হইব মিছিল লইতে লইতেছে মাহাদি আলাইহিস সালামের হাইব খানায় কাবা, এই খেলা শেষ বাংলাদেশ। আরো আছে আঙ্গুবিত্তি এটি কইতাম না, হেই ফত সুন্দর করে কইতে আছে আমার সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব। এত লোকে চলিম কেন, এরা যে মার দিছে আঙ্গরে, আঙ্গ বড় বড় নেতারিরে হোতা ধরি মারি গেছে, লটকা গেছে। আঙ্গ ঘরের ভিত্তি দি ক্যান্টনমেন্ট হন্ডাই আঙ্গ সাতান্ন জন অফিসারের জব করে দিছে। পৃথিবীতে এরকম আর আসেনি। নেজামি সাহেব সব স্কলার গুলা ধরে ধরে লটকা গেছে।
এই ফলাটি আমার কত কষ্ট দিছে, সাইমার ভিতরে না হলে তো আমি উপায় নেই, মানে পৃথিবী শেষ, খেলা শেষ। আগে বাইরে এক দাদি কইছে আর কি, আগের বিয়ে যেমন তেমন, শেষের বিয়ে বাইর লগে বাইয়ে হালাই যাই গেছে, বিয়ের তিনন বইছে, শেষ বইছে হুয়াতো বাইর লগে, হুয়াতো ভাই থুয়ে উড়ে যাই গেছে গা। আসলে শান্তি নেই পৃথিবীতে। ইমান তাজা করো, সামনে তোমাদের মরণ। তোমরা বইকে বাইশ পারলে আরো আল্লাহ তোমরা চেষ্টা করতেছে, চেষ্টা করে মারিয়ে দেয়, মানুষ কমা লাগবে।